আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আমার এই ফ্রিজিয়ান বকনা বাছুরটা আজ থেকে প্রায় আড়াই মাস আগে আমার খামারে আনা। এই বাছুরটার তখন দাম ছিল পঞ্চাশ হাজার টাকা। এখন এর অবস্থা দেখুন, মাত্র আড়াই মাস আগে আনা। আড়াই মাস আগে এই গরুর অবস্থা ছিল এইরকম। এগারো দশ দুই হাজার চব্বিশ এই তারিখে গরুটা আনা ছিল, বাছুরটা আনা ছিল। তো দর্শক বন্ধুরা, মাত্র আড়াই মাসের ব্যবধানে আমার এই ফ্রিজিয়ান বকনা বাছুরটা অনেক পরিবর্তন হয়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন। ওর গায়ে একটু ময়লা লেগে আছে, কারণ এখন শীতকাল, ঠান্ডার মধ্যে ওকে তেমন একটা গোসল করানো হয় না, তাই ওর গায়ে একটু বেশি পরিমাণ ময়লা লেগে আছে। গোসল দেওয়ালে আর একটু ওর শরীরটা চকচক করবে। ওকে যা দেওয়া যায় সবই খায়, ঘাস, খ্যার, খোল গুঁড়ো সব খায়, কোনো খাদ্য নষ্ট করে না। ওর মুখে খুব রুচি। দর্শক বন্ধুরা, ওর খোরাকও তেমন বেশি না, অল্পতেই ওর পেট ভরে যায়।
তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে আমার এই ফ্রিজিয়ান বকনা বাছুরটার পরিবর্তন হয়েছে কিনা। যদি একটুও পরিবর্তন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।